jamat ইসলামীর দাঁড়িপাল্লা প্রতীক ফিরিয়ে নাও দেয়া হতে পারে। যাতে দাঁড়িপাল্লা প্রতীক ফিরিয়ে না দেওয়া হয় এটা ঠেকানোর জন্যে নানান মহল নানান তৎপরতা শুরু করে দিয়েছে। জামায়াত ইসলামীকে এ বিষয়ে জরুরি সতর্ক হতে হবে। জামাত ইসলামের যুদ্ধ শেষ হয়নি, শেষ হয়েও হইল না শেষ। দর্শক, কোর্ট নিবন্ধন ফিরিয়ে দিতে বলেছে সুস্পষ্টভাবে, অতএব এটা ফিরিয়ে দেবে। কিন্তু দাঁড়িপাল্লা প্রতীক ফিরিয়ে দেওয়ার বিষয়ে কোর্ট কিছু বলেনি যে এটা it's up to election commission. এখন এই রায় প্রকাশ হওয়ার সাথে সাথে কয়েকটি মহল নানানভাবে বোঝানোর চেষ্টা করছে যে দাঁড়িপাল্লা ফিরিয়ে দেওয়ার সুযোগ নেই, কারণ এটা নির্বাচন কমিশনের তালিকাবদ্ধ প্রতীকগুলোর মধ্যে এখন আর নেই, অতএব নির্বাচন কমিশনের হাতে কিছু করার নেই। কারণ কারা এটা ঠেকাতে চায়? বিবিসি, Prothom Alo, ডেইলি স্টারেরা। এত বড় একটা ঘটনা, হাসিনার আমলে একটা পলিটিক্যালি মোটিভেটেড রায় বাতিল হলো আপিলেট ডিভিশনে, গণতন্ত্র প্রতিষ্ঠিত হলো, বাংলাদেশের সেকেন্ড লার্জেস্ট পলিটিক্যাল পার্টি যারা is going to be the largest political party Jamaat Islami, তারা নিবন্ধন পেয়েছে, এখন গণতন্ত্র সুসংহত হবে, একটা স্পেস ক্রিয়েট হয়েছে, ন্যায্যতা ফিরে পাচ্ছে। আল জাজিরা চমৎকার রিপোর্ট করেছে, কিন্তু Prothom Alo ডেইলি স্টার রিপোর্টে এগুলো কিছু নেই। একটা বিষয় খেয়াল করেন যে এই যে হাসিনার বিচার শুরু হয়েছে, জাতি লাইভ দেখছে, কতটা স্বচ্ছ। পৃথিবীতে এরকম ঘটনা আছে বলে মনে হয় না যে বিচার কার্যক্রম সারা পৃথিবী লাইভ দেখতে পারে, পৃথিবীতে নেই। তো এই নজিরবিহীন ঘটনা, এটা বাংলাদেশের ইতিহাসে একটা অধ্যায়। কিন্তু Prothom Alo ডেইলি স্টারের দিকে তাকান, মনে হয় যে কিছুই না, মানে তাদের কাছে এগুলো কোনো আগ্রহ নাই, এটাকে তারা বড় আকারে দেখে না। ঠিক তদ্রূপ ওই একই দিনে জামাত ইসলামী তাদের নিবন্ধন ফিরে পেয়েছে, কোনো কথাবার্তা নেই, কোনো এটা নিয়ে কোনো তেমন গুরুত্বপূর্ণ কোনো রিপোর্টই নেই। কিন্তু Prothom Alo, Daily Star, B B C Bangla report কি যে দাঁড়িপাল্লা প্রতীক দেওয়া যাবে না তার পক্ষে। নির্বাচন কমিশনের আইনজীবী কর্মকর্তাদের মধ্যে বিভিন্ন থটের লোক আছে, কারো কারো মত এটা আমরা ভালোভাবে যাচাই বাছাই করেছি। নির্বাচন কমিশন কর্মকর্তারা কেউ কেউ চায় যে ঠিক আছে নির্বাচন প্রতীক নেই বা জামাতের প্রতীক তো ঐতিহ্যগতভাবে দাঁড়িপাল্লা, নির্বাচন কমিশনে নেই, এটা আইন মন্ত্রণালয়ের মাধ্যমে ভেটিং করিয়ে তারপর যেভাবে হোক এটা প্রতীক আনতে হবে, তারপরে জামাতকে দিতে হবে, আমরা সেই প্রক্রিয়া যাব। এটা হচ্ছে কারো কারো মত। আর কারো কারো মত হচ্ছে যেহেতু নাই, এটা নিয়ে আমরা নাড়াচাড়া করবো নাই ভাই, কিছু করার নাই, আপনার যা আছে তার মধ্যে নেন।
যদিও জামাত এতে রাজি হবে না, জামাত এই বিষয়ে জিরো টলারেন্স, তাদের দাঁড়িপাল্লা ফেরত দিতেই হবে। কিন্তু Prothom Alo Daily Star কি করছে, ওই যারা দাঁড়িপাল্লা প্রতীক ফিরিয়ে না দেওয়ার পক্ষে তাদেরকে খুঁজে এনে তাদের সাক্ষাৎকার ছাপছে। এটি হচ্ছে তৎপরতা যে না, দাঁড়িপাল্লা যাতে না দেওয়া হয়, দাঁড়িপাল্লা ঠেকাও। এর জবাবে আমরা বলবো যে না, দাঁড়িপাল্লা জামাতকে আদায় করতেই হবে। এই দাঁড়িপাল্লার প্রতীক জামাতের কাছে অনেক, এটা ঠেকানোর জন্য ভারত, ভারতীয় দালালরা, বিএনপি নানান চেষ্টা করবে। প্রথমে সন্দেহ করেন বিএনপি, কারণ এই নির্বাচন কমিশন যেহেতু B N P commission, B N P party office, এই জন্যে বিএনপি অলরেডি দেখেন এই সালাউদ্দিন আহমেদরা ফোন করে ইসির কর্মকর্তাদের বলে দিয়েছে যে না না দাঁড়িপাল্লা যাতে না দেওয়া যায় সেই চেষ্টা করো। যদিও এখন এটা জামাতের পলিটিক্যাল ক্যাপাসিটির বিষয়, তারা দর কষাকষি করে দাঁড়িপাল্লাই আদায় করতে পারে কিনা, কিন্তু এটা বিএনপি বলে দিয়েছে অলরেডি। কেন বলে দিয়েছে? বাংলাদেশের রাজনীতিতে প্রতীকের গুরুত্ব অনেক। বাংলাদেশে জামাতের যে পরিমাণ ভোট আছে তার প্রায় অর্ধেক ভোটার প্রার্থীকে চিনে ভোট দেবে না, তারা প্রতীককে ভোট দেবে, দাঁড়িপাল্লায় ভোট দেবে। সাতক্ষীরা, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহীর বিভিন্ন অঞ্চলে তারা দাঁড়িপাল্লার ভোটার, দাঁড়িপাল্লাকে ভোট দিবে। অতএব যেমন আর বর্তমানে জামাত ইসলামের যারা নেতা, এদেরকে কিন্তু আবার মানুষ চেনে না, দুই চারজন বাদে কাউকে চেনে না মানুষ, বিশেষ করে যারা এই বিভিন্ন জায়গায় নমিনেশন পেয়েছে। সাপোজ সাতক্ষীরার সবগুলো আসনে জামাত ইসলামী জিতবে যদি সুষ্ঠু নির্বাচন হয়, সবগুলো আসনে। কারণ সাতক্ষীরার চারটা আসনে জামাতের প্রার্থী কারা এটা কিন্তু কেউ জানে না, মানে জাতীয়ভাবে আমরাও চিনি না, কিন্তু ওই এলাকার মানুষ জামাতকে ভোট দিয়ে সংসদে পাঠাবে। কলা গাছ যদি দাঁড়ায় জামাতের পক্ষে তাকে ভোট দিবে। এখন ভোটটা দিবে কিভাবে? তাহলে ভোটটা দিবে দাঁড়িপাল্লায়। এই জন্যে দাঁড়িপাল্লা না থাকলে জামাতের ভোট পাঁচ থেকে সাত পার্সেন্ট কমে যেতে পারে যদি ইনক্লুসিভ পার্টিসিপেটরি ইলেকশন হয়, অবাধ ভোটাধিকার থাকে। অনেক মানুষের যারা দাঁড়িপাল্লাকে ভোট দিবে, ব্যক্তিকে চেনে না বা চিনতে যাবেও না, তারা আগ্রহ নেই, দাঁড়িপাল্লা থাকলে ভোট দিতে আসবে। হাসিনার আমলে তার কোনো ভোট হয়নি, ওটার হিসাব নিয়ে আসা আলাদা। দাঁড়িপাল্লার প্রতি একটা আবেগ আছে মানুষের, যে জামাত ইসলামী করে, ইসলামী আন্দোলন করে, একামতি দিনের প্রতীক, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের প্রতীক। সে দাঁড়িপাল্লা ঠেকানোর চেষ্টা নানান মহল সর্বশক্তি দিয়ে করবে, এতে কোনো সন্দেহ নেই। এই জন্য জামাত ইসলামীকে এটা সর্বশক্তি দিয়ে ডিল করতে হবে। প্রথম আলোর একটা রিপোর্ট দেখেন, জামাতকে প্রতীক বরাদ্দের বিষয়ে আদালত কোনো পর্যবেক্ষণ দেননি ইসির আইনজীবী। হ্যাঁ, আদালত মানে এটা নির্বাচন কমিশনের উপর, জাস্ট আদালত বলেছে যে এটা সমাধান করো, এটা যেন সমাধান করে দেয় ইসি। এখন সমাধান কি করবে, কি প্রতীক দেবে, এটা ইসির জুরিসডিকশন। হ্যাঁ, এটা দুঃখজনক হবে ইসি যদি জামাতকে দাঁড়িপাল্লা ফিরিয়ে দিতে রাজি না হয়, তারপরে যদি এখানে সরকারেরও সদিচ্ছার বিষয় আছে, ইসি সরকার সবাই মিলে এটা করবে, কিন্তু নানান মহল এটা চাইবে না। কারণ জামাতকে এদেশের এদেশে এখনো অনেকে সেকেন্ড ক্লাস সিটিজেন মনে করে, যে অন্য সবার মতো না, এটা তো জামাত।
কিন্তু এই জামাত ক্ষমতায় আসবে, তারা ফার্স্ট ক্লাস সিটিজেন এই মর্যাদা পাবে, অতএব তাদেরকে নানানভাবে ঠেকানোর চেষ্টা করবে। এখন দুঃখজনক হবে জামাতকে যদি এই বিষয়ে আবার কোর্টে যেতে হয়, যেমন ইসি যদি গড়িমসি করে বা এটা নিয়ে অ্যাটলিস্ট টাইম লাগাবে, কোনো সন্দেহ নেই। যেমন জামাতের নিবন্ধন ফিরিয়ে দেওয়ার গেজেট, এটা এটা আজকেও হতে পারে, কয়েক মিনিটের ব্যাপার, এটা ফাইনাল। কিন্তু কোন প্রতীক, এটা নিয়ে কয়েক মাস ঘুরতে পারে চাইলে। এটা জামাতকে চাপ দিতে হবে যে হয় দ্রুত সিস্টেম করে কিভাবে জন্ম দেওয়া জাতীয় পার্টি জানি না। আমি যখন কথা বলছি এই দিনই জামাতের প্রতিনিধি দলের সাথে নির্বাচন কমিশনের বৈঠক আছে। জন্ম দেওয়া, তোমাদেরকে জন্ম দিতে হবে দাঁড়িপাল্লা প্রতীক, কিন্তু দাঁড়িপাল্লা প্রতীক দিতে হবে কিভাবে? হাসিনা বাতিল করেছে, হাসিনার কোনো আইন চলবে না। হাসিনার আগে দাঁড়িপাল্লা ছিল, অতএব দাঁড়িপাল্লা দিতে হবে, সব কিছু বাদ দিয়ে দাঁড়িপাল্লা দিতে হবে। এটা জামাতকে কনফার্ম ক্লিয়ার কাট বলে দিতে হবে। এবং যদি গড়িমসি করে তাহলে ওই এনসিপি যেরকম এদের পদত্যাগ চাই, এরকম পদত্যাগ চাইতে হবে। যদিও দাঁড়িপাল্লা দিলেও এদের পদত্যাগ চাইতে হবে, এদের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে না। কিন্তু Prothom Alo, Daily Star এদের রিপোর্টের ধরনগুলো দেখেন, এরা ওই দাঁড়িপাল্লা এটা নাই, তালিকায় নাই, বা এটা এই এইভাবে এটা বাতিল হয়েছিল, অতএব দেওয়ার সুযোগ নেই, এটা নিয়ে বিতর্ক অনেক আগেই, অতএব সে বিতর্কে যাওয়ার কি দরকার, অন্য একটা নিলে তো আর এই বিতর্ক থাকে না, এরকম নানান যুক্তি সল চাতুরি Prothom Alo, Daily Star, B B C Bangla এগুলো প্রকাশ করছে। বিবিসি বাংলা লিখছে উপরে, না দাঁড়িপাল্লা তো এখন প্রতীক তালিকায় নেই, কিভাবে দিব জানি না, এটা সময় সাপেক্ষ ব্যাপার। এই ধরনের কথাগুলো এই ভারতের দালাল মিডিয়াগুলো বিভিন্নভাবে ছড়িয়ে দিচ্ছে, যেটা জামাতের জন্য অশনি সংকেত, যেটা ইঙ্গিত যে দাঁড়িপাল্লা প্রতীক নাও দেওয়া হতে পারে, সে চেষ্টা করবে। কিন্তু হাসিনাই পারেনি জামাতকে আটকাতে, তার কোথাকার কি বিএনপির ইসি।